Welcome friends, গত 1 ফেব্রুয়ারি আমাদের কেন্দ্র সরকার 2019 সালের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছিলেন। তারপর আজ অর্থাৎ 4 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকার আজকে আমাদের পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী মাননীয় অমিতবাবু রাজ্য বাজেট পেশ করেছেন 2019 সালের জন্য। তো আজকে রাজ্য বাজেটের মেন যে বিষয়গুলি তার মধ্যে অবশ্যই বেতন বৃদ্ধি বা কর্মসংস্থান, শিক্ষা, ডিএ, পে কমিশন অর্থাৎ এডুকেশন, জব এই রিলেটেড যে মেন পয়েন্টগুলো উঠে এসেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। হেডলাইনগুলো আজকে যেগুলো এখনও পর্যন্ত যে খবরগুলি আমরা পেয়েছি, দেখুন এখানে যেমন বলা হচ্ছে, অমিতবাবু বলেছেন যে আমরা রাজ্যে 9.05 লক্ষ কর্মসংস্থান সুনিশ্চিত করতে পেরেছি, এমনটা কিন্তু বলেছেন আমাদের রাজ্যের অর্থমন্ত্রী অমিতবাবু। তারপর সুজনবাবু যেটা বলেছেন, রাজ্য বাজেটে ডিএ বা বেতন কমিশন নিয়ে কোনো কথা নেই কেন, এই প্রশ্ন তুলেছেন সুজনবাবু। পাশাপাশি রাজ্য বাজেটে আশাকর্মী, অঙ্গনওয়ারী কর্মী ও সহায়িকাদের ভাতা 500 টাকা করে বাড়ল এবং সেটি লাগু হবে চলতি মাস থেকে, এমনটাই কিন্তু বলেছেন অর্থমন্ত্রী অমিতবাবু। চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের বেতন 2000 টাকা করে বাড়তে চলেছে, এটাও কিন্তু ঘোষণা করেছেন অমিতবাবু। পাশাপাশি রাজ্য বাজেটে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন 2000 টাকা করে বাড়ছে। কল্যাণীতে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, জানিয়েছেন অমিতবাবু। স্বনির্ভরতার লক্ষ্যে 50,000 যুবক যুবতীকে 1 লক্ষ টাকা করে দেবে রাজ্য সরকার। 16 লক্ষ স্কুল ব্যাগ বিতরণ করা হয়েছে, জানিয়েছেন অমিতবাবু। পাশাপাশি এই বাজেট সংক্রান্ত বিষয়ে এক নজরে আরেকটি অন্য সোর্স থেকে আমরা যে খবরটি পেয়েছি এক নজরে দেখে নেব এই সংক্রান্ত হেডলাইনগুলো। মাধ্যমিক উত্তীর্ণ ও যারা 3 বছরের কর্মী হিসেবে গ্রুপ ডিতে কাজ করছেন তারা গ্রুপ সিতে যাওয়ার সুযোগ পাবেন। চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের এক্সগ্রাসিয়া 3 লাখ টাকা করা হলো। চুক্তিভিত্তিক কর্মীদের আরও 2000 টাকা করে বাড়ানো হলো। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের 2000 টাকা করে বাড়ানো হলো। চা শিল্পের ওপর সেস মুকুব, এটা শিল্প সংক্রান্ত বিষয়। 2019-এর ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ এই যে রানিং ফেব্রুয়ারি মাস থেকে অঙ্গনওয়ারী কর্মীদের মাসিক ভাতা 500 টাকা করে বাড়ল। আগে কিন্তু কর্মী এবং সহায়িকা উভয়দের ক্ষেত্রেই বলেছে, এখানে কর্মীদের কথা বলেছে, সে জায়গাটা আমরা পরে আসছি। 50,000 যুবক যুবতীকে এককালীন 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেবে। নতুন স্কিমে 1100 কোটি টাকা বকেয়া কর আদায়। 10,000 কর্মসংস্থান হবে, অর্থাৎ 10,000 কর্মসংস্থানের কথা বলা হচ্ছে, চাকরির কথা বলা হচ্ছে। বিনিয়োগ করা হবে 1000 কোটি টাকা। তারপরে 445টি সংখ্যালঘু হোস্টেল তৈরি হয়েছে, 7000-এরও বেশি প্রাইমারি স্কুল তৈরি হয়েছে, কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটালের কথা বলা হয়েছে। আচ্ছা, আমরা শিক্ষা সংক্রান্ত দেখব। তো এইটুকুই মোটামুটি আমরা যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি, শিক্ষা, বেতন সংক্রান্ত বা কর্মসংস্থান, ডিএ পে কমিশন সেই সংক্রান্ত খবর এগুলো ছিল। তো জাস্ট হেডিংগুলো এখনও পর্যন্ত সামনে এসেছে এবং যেটুকু খবর পেয়েছি এই সংক্রান্ত বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই আজকে রাতের দিক করে বা আগামীকাল খবরের কাগজে এই বিষয়গুলো আরও ডিটেলসে আমরা জানতে পারবো। তো তখন বিষয়গুলো আরও পরিষ্কার হবে যে এক্স্যাক্টলি কী বলা হয়েছে বা ডিটেলসে খবরটা কী বলতে চাইছে। যেটুকু আপডেট আমি এই রিলেটেড পেয়েছি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ধন্যবাদ।